শাশুড়ির পরামর্শে স্বামীর হাতে নির্যাতনের শিকার এক গৃহবধূ ঘটনার বিবরণে জানা যায় গোমতী ত্রিপুরার অন্তর্গত মুসলিম এলাকার বাসিন্দা ছেলে আলমগীর হোসেন বিবাহ করেছিলেন আজ থেকে তেরো বছর পূর্বে মমতা বেগমকে বর্তমানে তাদের দুটি ছেলে সন্তান রয়েছে আকিব হোসেন এবং আরিফ হোসেন বিবাহের পর কয়েক বছর ভালোভাবে কাটলেও পরবর্তী সময় শুরু হয় মমতা বেগমের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন প্রতিনিয়ত স্বামী আলমগীর হোসেন নতুন প্রেমিকাদের সাথে ফোন আলাপে ব্যস্ত থাকেন এছাড়াও লাইলা মাজনুর প্রেমকেও হার মানাবে এমনভাবে প্রেমে মত্ত হন গুরুধর বাহুবলীর স্বামী আলমগীর তিনি ফুটফুটে দুটো ছেলে এবং স্ত্রীকে অনেকবার প্রাণে মারার চেষ্টা করেন ইনি বেশ কয়েকবার সালিসী সভা হয়েছিল কিন্তু কাজের কাজ কিছুই হয়নি স্ত্রীকে মারতে মারতে বাধ্য করার চেষ্টা করেন ডিভোর্স দেওয়ার জন্য সেই মুহূর্তে যা হবার কথা ছিল সেটাই হয়েছে গত বাইশে ডিসেম্বর মায়ের কু পরামর্শে স্ত্রীকে বেঁধরক মারপিট চালান শক্তিশালী স্বামী খবর পাঠান শ্বশুরবাড়িকে মেয়েকে আনার জন্য হতভাগা গর্ভধারণী মা এলাকাবাসীর সহযোগিতায় মেয়ে এবং দুই নাতিকে নিয়ে আসেন নিজ বাড়িতে মায়ের বাড়ি উনকুটি জেলার কৈলা শহর খাওড়াবিল পঞ্চায়েতের অন্তর্গত হওয়ার কারণে মাস্তানীয় ইরানি থানাতে লিখিত আকারে অভিযোগ দিয়েছেন এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি রহস্য উদ্ঘাটন করে সেদিকে তাকিয়ে রয়েছে অসহায় পরিবার বর্তমানে মমতা বেগম অসহায় মায়ের বাড়িতে অসুস্থ অবস্থায় আশ্রয় নিয়ে চিকিৎসাধীন আছেন ও ন্যায় বিচার পাবেন এই আশায় দিন কাটাচ্ছেন হোসেন আলীর রিপোর্ট নিউজ ইনসাফ আচ্ছা আপনার নাম আপনার স্বামীর নাম আপনার গ্রাম কোন জায়গা কমলপুর শঙ্করপল্লি মুসলিম এটা কোন ডিস্ট্রিক্ট গোমতি ডিস্ট্রিক্ট আচ্ছা কি সমস্যা হইছে আপনার আমার বিয়ে হইছে 13 বছর সফট আছে আচ্ছা বিয়ের পর কয়েক মাস কয়েক বছর ভালোই ছিলাম আমার দুটো ছেলে সন্তান হইছে তারপর আমার স্বামী যখন অন্য মেয়ের সাথে জড়িত হয়েছে আমার স্বামী আমাকে নির্যাতন করে এই বলে শুধু টাকা পাঁচ লক্ষ টাকা যদি নাই নিয়ে দেয় তাহলে আমার এই হেরে ডিবুজ দিতাম আর বাহার বাড়ি থাকতাম যেমন বাড়ি চাইতাম না তারপরে আমার স্বামী গেছে যদি আমি আমি ডিবুজ দিয়ে আমার দশ পনেরো লাখ টাকা দিয়ে দিব আমার স্বামী অনেকবার আমারও মারছে আমার ছেলেরও মারছে মারার মারারও সে গত বাইশ তারিখ সকালবেলা কইতাছে আমার ছেলেরা আর বিষ খাবাইয়া মারার কথা নিয়ে আমরা জগড়া হইছে দিনটা চব্বিশ ঘন্টা মেয়ের সাথে কথা বলে এমনকি মেয়ের বাড়িতেও যা মেয়ের সাথেও থাকে আর আমার শাশুড়ি শুধু ছেলে দুষ্ঠাই দেয় না শুধু বউ দুষ্টাই দেয় আমার বকা বৃদ্ধি করে আমার শাশুড়ি আমার শাশুড়ির ছেলে ছেলে ভালো খালি বউ খারাপ আচ্ছা এই বিষয়ে আপনি কি কোনো মামলা করেছেন থানার মধ্যে হ্যাঁ আমি এই বিষয়ে মামলা করছি কইলা শশনা আচ্ছা কার কার বিরুদ্ধে মামলা করেছেন আমার শাশুড়ি আর আমার স্বামীর বিরুদ্ধে আপনার শাশুড়ির নামটা কিরণ আর আপনার স্বামীর নামটা আলমগীর হোসেন আপনার বাচ্চা কয়টা বাচ্চা আছে আমার দুটো আছে দুটো ছেলে আছে এটার নামটা কি তা বড়টার নাম আকিল হোসেন আচ্ছা আর ছোটটার নাম আদিল হোসেন বড়টার বয়স কতটুকু হইব এই 10 বছর 2 মাস ছোটরা আচ্ছা আপনি বর্তমানে কি চান বর্তমানে আমি আর আমি আজকে মা বাবা তো আমি আমার মা বাবার কাছে তো না আমি আমার মা বাবার কাছে তিন দিন ধরে আচ্ছা